বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে মোহাম্মদ গোলাম মাওলা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
62 বছরের অভিজ্ঞতা, এ পর্যন্ত 33,800 অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আপনারা জানেন বাংলাদেশে একমাত্র বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আজকে আমরা দশম পর্ব শুরু করছি। প্রথম যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা হলো নিশাত আঞ্জুমান। মেয়েটা গুলশান 2 নম্বরে তার অফিস, তার বাসা হইল ক্যান্টনমেন্টে কচুক্ষেত। 87-তে জন্ম মেয়েটা। মেয়েটা মাস্টার্স পাস করেছেন, কিন্তু মেয়েটা এত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে নিশাত আঞ্জুমান। আর মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম হাজার হাজার ভালো ভালো মেয়ে রয়েছে। হাইট যেমন তার অনেক বেশি, চেহারাও সেরকম সুন্দর, তার সর্বদিকে তার গঠন থেকে আরম্ভ করে সর্বদিকে তার গুণ অনেক রয়েছে। যদি একটা ভালো মেয়ে চান, টাঙ্গাইলের মেয়ে অনেক ভালো, টাঙ্গাইলের যদি কোনো ভালো মেয়ে চাচ্ছেন, যদি এরকম থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম সন্ধান খুঁজে নেবেন ইনশাল্লাহ। এই মেয়েটার যেমন চেহারা এমন সুন্দর, এমন তার গঠন। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু সে একটা আঘাতপ্রাপ্ত মেয়ে, যদি ভালো সহজ সরল ছেলে থাকেন, আপনি টাকা পয়সা থাকে, গাড়ি আছে, বাড়ি আছে, সবকিছু আছে, আপনার হয়তো ভালো একটা মানুষের দরকার, তাইলে আমাদের এই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এইরকম একটা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ছেলের সন্ধান একমাত্র আমাদের কাছেই পাবেন। আসুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই ওই খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো আমাদের মৌসুমী আক্তার, মেয়েটার নাম। মেয়েটা হাইট হলো 5 ফিট 4 ইঞ্চি, 92-তে জন্ম মেয়েটা। মেয়েটা SSC pass করেছেন। মেয়েটার বাসা হলো কালাচাঁদপুর গুলশানে। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, শান্ত শিষ্ট মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, হাইট ভালো, চেহারা ভালো, সর্বদিকে তার ইনশাল্লাহ গুণ রয়েছে। আসুন, আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই কেউই খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো মুশফিক আক্তার, মেয়েটার নাম, 91-তে জন্ম, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। মেয়েটা MA pass করেছেন, উত্তরা সিটি কলেজ থেকে সে পাস করেছেন এবং মেয়েটা একজন শিক্ষিকা এবং সেক্টর 13 নম্বরে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউই খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। দেখেন কত সুন্দর চেহারা, কত সুন্দর একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেই এরকম ভালো ভালো মেয়েদের সন্ধান পাবেন ইনশাল্লাহ।
আমাদের মাধ্যমে যোগাযোগ করলে কেউই খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। তারপরে মেয়েটা উম্মে আয়মান, মেয়েটা 91-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন। মেয়েটা উত্তরা 4 নম্বর সেক্টরে তার বাড়ি রয়েছে এবং মেয়ের বাবা ছিলেন ইঞ্জিনিয়ার। যদি এমন একটা ভালো ছেলে থাকেন, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, মেয়েটা দেখতে অনেক সুন্দর, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো গাজীপুর ছায়াবীথিতে তার নিজস্ব বাড়ি রয়েছে। গাজী বংশের মেয়েটা খুবই ভালো বংশীয় মেয়ে, তার নানার কুলও ভালো এবং দাদার কুল পিতৃকুল দুটোই ভালো। যদি কোনো ভালো ছেলে থাকে, মেয়েটা একজন উকিল হিসাবে সে আমি বলতে পারি তার গর্বিত, তার বাবা মার একটা গর্বিত মেয়ে, এমন সুন্দর একটা মেয়ে, ভদ্রনম একটা মেয়ে, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই, শুধু একটা ভালো মানুষে চাচ্ছে। যদি একটা ভালো মানুষ থেকে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ছায়াবীথির মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে, গাজী বংশের মেয়েটা ভালো বংশের একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নিবিতা তাসনিম, মেয়েটা 82-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন। মেয়েটা বর্তমানে ইউনিভার্সিটির একজন লেকচার হিসেবে জয়েন করেছেন, বাসা ঢাকা ক্যান্টনমেন্টে। তার স্বামী মারা যাওয়ার পরে সে আর বিয়ে শাদী করছেন না, এখন তার আত্মীয় স্বজন সবার অনুরোধে রাজি হয়েছেন বিয়ে করার জন্য। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার 2টা বা 3টা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার যেহেতু একটা ফ্ল্যাট রয়েছে, তার যেহেতু ঢাকাতে সেটেল মেয়েটা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নরসিংদীর মেয়ে, উত্তরাতে তার বাড়ি, 79-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, সেক্টর 12 নম্বরে বাড়ি। মেয়েটার নাম হলো রেশমা বেগম। এই রেশমা বেগম মেয়েটাকে যদি কেউ পছন্দ করতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তার বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই, শুধু একটা ভালো একটা স্বামীর দরকার। তার স্বামীটা যেহেতু মারা যায়, তার ছেলে সন্তান হয় নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 87-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, মেয়েটার বাসা মিরপুরে, মিরপুর কাঁঠালতলাতে তার বাসা। তাহমিনা খান মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা শিক্ষক, বিবিএ পাস করেছেন, জন্ম তারিখ হলো 85-তে, ডিওএইচএসে তার বাসা বারিধারা, উচ্চতা পাসপোর্ট সাইজ। শারমিন আক্তার মেয়েটার নাম, বর্তমানে আমেরিকার সিটিজেন মেয়েটা। যদি কোনো ভাই আমেরিকা যেতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটাকে যদি ইনশাল্লাহ বিয়ে করতে পারেন। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার সাথে রিজিক রাখেন, আপনি ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের উসিলায় আপনি আমেরিকা যেতে পারবেন এবং ভালো একটা পরিবেশের ভালো একটা মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা কৃষি গবেষণায় চাকরি করেন, গাজীপুরে তার বাড়ি, জাহান আফরোজ মেয়েটার নাম। মেয়েটা সরকারি জব করেন, মেয়ের বোনও সরকারি জব করেন, বাবা মা দুজনেই সরকারি জব করেছেন কৃষি গবেষণায়। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটার সন্ধান নিতে গেলেই তার নামে একটা 6তলা বাড়ি রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সানজানা রহমান, MBA করেছেন মেয়েটা, ৭৯-তে জন্ম মেয়েটা, ৫ ফুট ৬ ইঞ্চি হাইট, গাজীপুরের মেয়ে, সেক্টর ১০ নম্বরে বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন, গাজী বাড়ির মেয়ে, ভালো বংশের একটা মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন ১০ নম্বরে তার নিজস্ব ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে দুইটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাইট ভালো, চেহারা ভালো, সুন্দর একটা মেয়ে, বাবার কুল এবং মাতৃকুল দুটোটাই তার ভালো বংশীয় একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ধানমন্ডি বনশ্রীতে তার বাড়ি, ধানমন্ডি বাড়ি আছে, বনশ্রীতে বাড়ি আছে। ৮৭-তে জন্ম মেয়েটা, নাসরিন আক্তার রোজা মেয়েটার নাম। তার কোনো ছেলে সন্তান নাই, বিয়ে হয়েছিল, স্বামীটা মারা যাওয়ার পরে তার কোনো ছেলে সন্তান হয় নাই। সে আর বিয়াতে রাজি ছিলেন না, এতদিন পরে রাজি হয়েছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। যেমন লম্বা এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, স্থানীয় মেয়ে। আসলে আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা ৫ ফুট ২ ইঞ্চি হাইট, জন্ম তারিখ হলো ৮৮-তে, চাঁদপুরে মেয়ে, তেস্তুরি বাজারে তার বাড়ি। MSc pass করেছেন মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে, নাম হলো মুন্নি। এই মুন্নির জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, ১৭ বিঘার উপরে তার একটা বাড়ি রয়েছে, বাগান বাড়ি রয়েছে মেয়ের নামে। এটা হলো সাভারের মধ্যে তার বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সাংবাদিক, সরকারি সাংবাদিক মেয়েটা, শর্ট ডিভোর্স মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট ৫ ফুট ৩ ইঞ্চি হাইট, জন্ম তারিখ হলো ৯১-তে। মেয়েটার নাম হলো রেজওয়ান আশরাফি। এই আশরাফি সাহেবের একমাত্র মেয়ে, MA pass করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, মিরপুর ৬ নম্বরে বাড়ি। সরকারিভাবে সে একজন সাংবাদিক আছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 77-এ জন্ম, মেয়েটা বিএ পাস করেছেন। মাসুদ আক্তার মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি, এমন ধার্মিক একটা মেয়ে। জামালপুরে তার বাড়ি। এখন সে দক্ষিণ খানের মতন জায়গায় একটা ফ্ল্যাট নিয়ে থাকতেছেন। ভালো মানুষ থাকেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটার সন্ধান খুঁজে নিবেন। মাসুদার মতন মেয়ে, 5 ফুট 3 ইঞ্চি হাইট মাসুদা। তারপরে মেয়েটা হলো, নাম হলো সাইমা আক্তার, জন্ম তারিখ হলো 80-তে। মেয়েটা এসএসসি পাস করেছেন। বাসা হোসেন মার্কেট বাড্ডাতে, পাঁচতলা বাড়ি রয়েছে তার নামে। তারপরে স্বামীটা মারা যায়, তার একটা ছোট বাচ্চা ছিল, মেয়ে বাচ্চা। এইটা আমেরিকায় পড়াশোনা করতে করতে সে সিটিজেন হয়ে যায়, ওইখানে তার বিয়ে হয়ে যায়। মায়া কারণে তার 3টা ফ্ল্যাট রয়েছে, পাঁচতলা বাড়ি বাড্ডার মধ্যে, এবং তার উত্তরাতে 12 নম্বর সেক্টরে তার একটা অফিস রয়েছে। সেই অফিসে সে সুন্দরভাবে ডাবল আপ কোম্পানির ব্যবসা হাল ধরেছেন। সে তার ব্যবসার মধ্যে অনেক লোক চাকরি করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন তাকে পছন্দ করার মতন বিএ পাস করেছেন বা এ পাস করেছেন, ডিপ্লোমা যদি করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটার সন্ধান নিলে আশা করি আপনার ছেলে সন্তান যদিও হবে না, আপনার দুইটা তিনটা সন্তান তাহলে সে সাদরে গ্রহণ করবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে আশা করি ফিরে যাবেন না। বন্ধন মিডিয়াতে সব ধরনের মেয়ে পাবেন, সব ধরনের ছেলে পাবেন, হিন্দু মুসলিম খ্রিস্টান থেকে আরম্ভ করে যা কিছু চাইবেন একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। কারণ 62 বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত 33,800 অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ সবার ব্যবস্থা হবে। যেহেতু আমি এই পর্যন্ত 33,800-র অধিক ছেলে মেয়ে বিবাহ দিতে পেরেছি, আশা করি আরো ভবিষ্যতে ইনশাল্লাহ আমাদের ইনশাল্লাহ আরো ভালো সুনাম হবে ইনশাল্লাহ। 24 ঘন্টা যে অফিস খোলা থাকে, কোনোদিন বন্ধ মিডিয়া অফিস বন্ধ করি নাই, আমরা কারোর সাথে প্রতারণা করি নাই, বিদেশকে সম্মান ইজ্জতে আছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরো জানি বেশি বেশি জোরানি উড়ার ক্ষমতা জানি করে দেন এবং আমাদের উপর যে রহমত বর্ষিত করেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমি চাই আপনারা ভালো থাকেন, আমিও ভালো থাকি, আপনারা আমার জন্য দোয়া করবেন। সুন্দরভাবে যেন কাজ করার অধিকার জানি আপনাদের থেকে পাই। আপনারা আমার জন্য দোয়া করলে আশা করি কেউ খালি হাতে ফিরে যাবেন না। আপনাদের কাজ আমি অবশ্যই করার চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন ইনশাল্লাহ, সুখে থাকুন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখবেন। আমার জন্য আপনারা দোয়া করুন। এই বলে আমি এখানেই বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মাওলা ভাই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।